আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে নয়নতারা। এই নয়নতারা গাছের যত্ন। আর এই নয়নতারা গাছের কিন্তু বারো মাসে ফুল ফুটে। আর এই নয়নতারা গাছটা কিন্তু কাটিং থেকে চারা তৈরি করা মূলত। সেই গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, প্রায় এক বছর ধরে গাছটাতে ফুল ফুটতেছে। ইতিমধ্যে কিন্তু অনেক সুন্দর ফুলগুলো। আর অল টাইম কিন্তু গাছে ফুল থাকে, একটা দুইটা না, কারণ এটা হচ্ছে হাইব্রিড। এই গাছের গোড়ায় যেমন সবজি কাটা, তারপরে হচ্ছে পাতা পচা, তারপরে হচ্ছে শুকনো গোবর এই গাছের গোড়ায় দিলে এই গাছের জন্য অনেক ভালো হয় বা ভালো হয়। গাছের গোড়ার মাটিটা আরও ভালো হবে, তাতে দ্রুত ফুল ফুটবে আর বেশি ঢালপালা ছড়াবে। কারণ এই গাছটা কিন্তু ঢাল থেকে চারা তৈরি করা। ইতিমধ্যে কিন্তু অনেকগুলো কয়েকটা ঢাল বের হয়েছে, এখান থেকেও কিন্তু কাটিং করে লাগা যা লাগানো যাবে। এটা হচ্ছে হাইব্রিড।